দাদা ভাইদের কাছে একটা নিবেদন রইল, সকালবেলায় মোটর সাইকেল নিয়ে বেরুন, সাইকেল নিয়ে বেরুন, ভগবানের নাম করতে করতে বেরোবেন, আপনাদের কাজ হবে। ভগবান শ্রীহরিকে স্মরণ করে কাজে বেরুন, কষ্ট প্রথম হতে পারে কিন্তু কৃপা আপনার হয়ে যাবে। আমরা এটা করি না। আর যে কোনো মন্দির দেখলে, যে কোনো মন্দির দেখলে মোটর সাইকেলে যান, সাইকেলে যান, মাথা নিচু করুন, কেন? আশীর্বাদ হয়। এই যে বিড়াল, বিড়াল, বিড়াল কার কার বাহন? মা ষষ্ঠীর বাহন। মানে মা ষষ্ঠী বিড়ালকে কেন পাঠায়? রাস্তায় যখন গাড়ি যায়, বিড়াল দেখবেন রাস্তা কেটে দেয়। আপনার কি করে একটু দাঁড়ান না, নিয়ম হচ্ছে এটা দাঁড়ান, ড্রাইভাররা সবসময় দাঁড়ায়। কেন দাঁড়ায়? মা ষষ্ঠী বলতে চাইছে সামনে বিপদ আছে, একটু থেমে যায়। এই যে দেখবেন প্রণাম করে তারপর থেমে যায় কেন?
আমরা যে বিড়াল রাস্তা কেটে দিলে আমরা অমঙ্গল মনে করি, এটা কি সত্যি যুক্তি আছে কিনা যুক্তি নেই? এবার আপনাদের বলি, বিড়াল দর্শন করাটা শুভ কি অশুভ? আপনার ছেলের যখন বিবাহ হবে, সেই সময় যদি বিবাহের গাড়ির সম্মুখ দিয়ে বিড়াল চলে যায়, বাম দিক থেকে যদি ডান দিকে বিড়ালটা চলে যায়, অবশ্যই ভাববেন তাহলে সেটা শুভ। যদি ডান দিক থেকে বাম দিকে বিড়াল চলে যায়, অবশ্যই জানবেন বিবাহে গিয়ে কোনো গন্ডগোল হতে চলেছে, এবং যে রমণীকে বিবাহ করে নিয়ে আসবে সেই রমণী শুভ লক্ষণা হবে না। আরো জেনে নিন বাবা, আপনাদের চলার পথে যদি রাস্তা কখনো বিড়াল কাটে, আপনার তিনটে তুড়ি দেবেন, আপনাদের কোনো অশুভ অ্যাক্সিডেন্ট হবে না। বিড়াল হচ্ছে মা অলক্ষ্মীর বাহন, মানুষকে ইঙ্গিত দিয়ে দেয় বিড়াল তোমার কি হতে চলেছে না হতে চলেছে। দেখবেন অনেকের গৃহে বিড়াল ফোসে, তাই তো মা? বিড়াল ফুসে থাকে না অনেকে? বিড়াল কখনো ঘরের ভিতরে পুষতে নেই, আপনারা জেনে নিন। বিড়াল যদি আমাবস্যা পূর্ণিমা দিন ঘরে বমি করে কিংবা পায়খানা করে, অবশ্যই জেনে নিন সেই গৃহে প্যারালাইসিস কিংবা স্ট্রোক হতে চলেছে। মায়েরা, বিড়াল যদি আমাবস্যা পূর্ণিমার দিন বমি করে পায়খানা করে, তাহলে সেই গৃহে কিন্তু দুরারোগ্য ব্যাধি ছাড়ায় না। দেখবেন যে গৃহে বিড়াল আছে সেই গৃহে কিন্তু উন্নতি ধীরে ধীরে কমে যায়। কেন? বিড়ালের নিঃশ্বাস শুভ নয় মা। বিড়ালের নিঃশ্বাসে অলক্ষ্মী আগমন করে, অলক্ষ্মী যাওয়া আসা করে। সকালবেলায় যদি ঘুম থেকে কেউ বিড়ালের মুখ দর্শন করে মা, তাহলে সেদিনটা তার ভালো যায় না। বিড়াল এত বড় অশুভ। তবে বিড়াল যেমন ভালো তেমন খারাপ। বিড়াল যদি কারুর গৃহে এসে বাসা বাঁধে কিংবা বাচ্চা পাড়ায়, অবশ্যই জানবেন সেই গৃহে পুত্র সন্তান লাভ হতে চলেছে। এবং শুধু তাই নয়, বিড়াল যদি কারুর গৃহে এসে থাকে এবং ম্যাও ম্যাও করে ডাকে, আবার যদি চলে যায়, অবশ্যই জানবেন সেই গৃহে লক্ষ্মীর বাস হতে চলেছে। এবং বিড়াল যদি ঘরে এসে বাবা দেখবেন কখনো ঘরের দরজায় কিংবা কোথাও হিসু করে দেয়, তাই তো? তাই তো দেখবেন একটা দুর্গন্ধ বের হয় মা। এই কাজ যদি বিড়াল করে, অবশ্যই জানবেন আপনার বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে মা। বিড়াল এত অশুভ এবং মঙ্গলও আছে, এর যেমন ভালো দিক তেমন খারাপ দিক। কখনো বিড়ালকে আদর করবেন না। শাস্ত্রে বলছে যদি কেউ বিড়ালকে কোলে নিয়ে সোহাগ করে, আদর করে, তাহলে তার একশো দিনের জন্য শুভ কাজ হয় না, তার হাতে কোনো ভালো কাজ হয় না, তার শুভ দিক নষ্ট হয়ে যায় মা।
সাইকেল নিয়ে যাচ্ছেন আপনি, বিড়াল আপনার রাস্তা কেটেছে, সাইকেল নিয়ে আপনি দাঁড়িয়ে গেলেন কেন? না আপনি এগোলে তো আপনার বিপদ হবে। আপনি অপেক্ষা করে আছেন যে আপনার পাশ থেকে কেউ যাবে, তারপরে আপনি যাবেন। আচ্ছা, আপনি কেমন টেন্ডেন্সির মানুষ? আপনি জানেন আগে গেলে বিপদ হবে, তাহলে কেউ যদি যাচ্ছে তাকে সাবধান করার দরকার না চুপ থাকার দরকার? সাবধান করা দরকার। আপনি সাবধান না করে সাইকেল নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছেন, তুই যা, তোর হবে, তারপরে আমি যাব। তাহলে ও কি মানুষের ভেতরে পড়ে? ও মানুষের ভিতরে পড়ে না। শুধু এই না, একাধিক শতাধিক কুসংস্কারে আমরা আচ্ছাদিত হয়ে আছি। এই বুড়ো অমাবস্যায় অনেকে আছে বাচ্চাদের বলে সন্ধ্যার পরে বাইরে বেরোবি না, মাথার চুল বা নখ যদি কেটে নেয় তাহলে তোর বড় ক্ষতি হয়ে যাবে। কিন্তু চমৎকার, বিগত কয়েক বছর ধরে আমি কালী পূজার দিন করে সেলুনে গিয়ে চুল কাটাই। কাটানোর পরে দেখলাম যতবার চুল কাটিয়েছি কালী পূজার সময় তত আমার রেট আরো কমেনি, কিন্তু রেট বেড়ে গেছে। তাহলে অমাবস্যায় চুল কাটলে রেট বাড়ে, কিন্তু কোনো ক্ষতি হয় না। অনেকে আছে এমন এমন মানুষের ধারণা দিয়ে বোঝায় কুসংস্কার, অন্ধবিশ্বাস। এই ওরে বাপরে, দেখেছিস বেরোনোর সময় হাঁচলি, বেরোনোর সময় হাঁচি ভালো। আচ্ছা ভাই, ওর হাঁচি পেয়েছে, ও হাঁচি আটকে রাখবে? হাঁচি আটকাবে কি? আটকাবে না। এই কুসংস্কার থেকে বেরোনো লাগবে, যাকে আমরা নরেন বলি, বিবেকানন্দ বলি, স্বামীজি বলি। দুপুর বেলায় বটগাছে গিয়ে নাচানাচি করতো বলে এক ঠাকুর দাদা বলেছিল এখানে ব্রহ্মদৈত্যী আছে, দুপুরবেলা এসে চললে ঘাড় মুটকে দেয়। নরেন দুপুরবেলাতে গিয়ে একা দোল খাচ্ছিল। দাদু এসে দেখলে একাও আছে আর কেউ নেই। দাদু গিয়ে জিজ্ঞাসা করছে, আরে তুই একা দোল খাচ্ছিস? ও বলেছিল যে আমি ব্রহ্মদত্তী দেখব। যতক্ষণ কৌতূহলকে না জানতে পারবেন, বুঝতে পারছো? যতক্ষণ কৌতূহলকে না জানতে পারবেন, জানার চেষ্টা করবেন, ততদিন সারা জীবন আপনাকে ভূতে দাবড়াবে। অমাবস্যার রাত্রিরে ভূত বেরোয়, বেরোয় না? তিন মাথা রাত্রে তিন মাথা শাকিনী থাকে, ডাকিনী থাকে। দীর্ঘ অনেক বৎসর ধরে আমি ভূত খুঁজছি, দেখতে পাচ্ছি না।
যদি কেউ পারেন দেখানোর চেষ্টা করবে। শুধু তাই না, চমৎকার বিষয়, পা থেকে মাথা পর্যন্ত মানুষ আংটি আর তাবিজে ভরিয়ে রাখে। অন্যদের কারোর কথা বলছি না, আমাদের কীর্তনিয়াদের চেক করবেন, হাতে তাবিজ ভরা। কেন? গলা যদি নষ্ট করে দেয়, যদি বান মারে, যদি গান খারাপ করে দেয়। আমি তো গুণিন খুঁজি যে যদি হরিবাসরে থাকে বা কোনো পাড়ায় থাকে, ডেকে এনে আমাদের মারো, মেরে আমাদের গলা নষ্ট করো। আমরা কারোর পাই না। আর সত্যি সত্যি যারা রেয়াজ করে না, প্র্যাকটিস করে না, ওরা মাদুলির ভরসায় ঘুরছে। ভাই, মাদুলিতে গলা তৈরি হয় না, গলা তো প্র্যাকটিসে তৈরি হয়। আর গান বাজনা লেখাপড়া থাকলে capacity, speaking power, man power is super power, speaking power is super power. শিক্ষাই সব থেকে বড়। তোমার ভিতরে শিক্ষা নেই, মাদুলি নিয়ে ঘুরলে কখনো চাকরি পাবে? চাকরি পাবে না। মন দিয়ে পড়াশুনো করো, তাহলে হবে। অন্ধকার, কুসংস্কার, এগুলো কি? এগুলো আর কিচ্ছু না। বর্তমানে একটা তিথি, একটা বার।
তো নমস্কার, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো যাই হোক, আজকে আবার নতুন করে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব তিনজন কীর্তনিয়া আছে যারা একটি বিষয় নিয়ে চর্চা করেছে, সেই বিষয়টি নিয়েই তোমাদের সঙ্গে আমি জাস্ট আলোচনা করব। আর এটার কারণ হলো, তোমাদের আমি আগেও আগের যে ভিডিওগুলো তো কিছু ভিডিওতে আমি বলেছি, দেখো আমরা অনেক কুসংস্কারে আচ্ছাদিত, অনেক কিছু আছে যেগুলো আমরা কুসংস্কার মানে এখনও পর্যন্ত মেনে। সবার প্রথম Pradip pal একজন কীর্তনিয়া, তিনি রাস্তা, আমরা অনেক সময় যে কোনো কাজে বেরোনোর সময় রাস্তা দিয়ে চলার সময় সামনে দেখে হঠাৎ করে একটা বিড়াল পথ কাটে, সেই পথ কাটা দেখে আমরা রাস্তায় দাঁড়িয়ে যাই। তো এটা আমাদের মানে আমরা এটা মানি যে বিড়াল পথ কাটলে নাকি অশুভ হয়, তো ভালো বিষয়। তো এই নিয়ে Pradip pal মহাশয় যে কীর্তনিয়া, উনি বলেছেন যে বিড়াল হলো মা ষষ্ঠীর বাহন, এবং মা ষষ্ঠীর বাহন হয়ে বিড়াল সামনে থেকে পথ কেটে জানান দেয় যে সামনে যেও না, বিপদ আছে। এটা ওনার। এর পরের যে বক্তব্য রেখেছেন উনি তো এর থেকে ওপরে, আরও ওপরে রয়েছে উনি। মানে আমি ওপরে এই কারণেই বলছি, মানে ওনার যে যুক্তি, উনি উনি ওই এই মহান ব্যক্তির নাম হচ্ছে অনুপ অধিকারী। এই অনুপ অধিকারী কীর্তনিয়া মহাশয় উনি জানিয়েছে যে মানে ভয়ঙ্কর, মানে ভয়ঙ্কর বলতে কি, উনি আবার যুক্তি দিয়েছে ডান দিক থেকে বাঁ দিকে গেলে শুভ, বাঁ দিক থেকে ডান দিকে গেলে শুভ, মানে নানান রকম আর কি যুক্তি দিয়েছে। উনি আবার বলছে যে বিড়াল নাকি অলক্ষীর বাহন, অলক্ষীর বাহন। তো ওনাদের একই জিনিসটা নিয়ে ভিন্ন মত রয়েছে। তা আমার প্রশ্নটা হচ্ছে, তো একজনা বলছে বিড়াল নাকি মা ষষ্ঠীর বাহন, সেও হিন্দু সনাতন ধর্মের। আর একজন বলছে বিড়াল অলক্ষীর বাহন, তো সেও হিন্দু সনাতন ধর্মেরই মানুষ। তা আমার কথা হচ্ছে একই ধর্মের মধ্যে দুটো বিবাদ কিসের? তো আগের ভিডিওতে আমি দীনকৃষ্ণ ঠাকুরকে নিয়ে যে ভিডিও কথা বলেছিলাম, কিছু বক্তব্য রেখেছিলাম, তা নিয়ে কিছু মানুষ আছে যারা পজিটিভ কথাবার্তা বলেছে যে না দীনকৃষ্ণ ঠাকুরের যুক্তি আছে, যুক্তি নিয়ে কথা বলে। কিছু মানুষ আবার ওনার বিরোধিতা করেছে, ওনার কথা ভালো লাগে না, এই কারণেই লাগে না, উনি হিন্দু বিরোধী বিভিন্ন রকম কথাবার্তা বলে। তো তো সব বিরোধী কথাবার্তার মধ্যে কিছু কিছু কিন্তু যুক্তি কথা আছে, যেগুলো যেই কথাগুলোর মধ্যে যৌক্তিকতা খুঁজে পাওয়া যায়, ঠিক আছে। আর আমি বলেছি যে যেখানে যুক্তি আছে এবং যেটা সঠিক, যেই সত্যগুলো সঠিক সেটাই আমি তুলে ধরি। তো যাই হোক, এখানে আবার কিন্তু দীনকৃষ্ণ ঠাকুর উনি কিন্তু এই বিড়ালকে পথ কাটা, পথ কাটলে যে এর কোনো মানে কিছুই হয় না, এটা অ্যাকচুয়ালি পুরোপুরিভাবে কুসংস্কার। এই কুসংস্কারে আমরা আচ্ছাদিত বহুকাল আগে থেকেও এখনও পর্যন্ত আমরা বিড়াল পথ কাটলে কিন্তু আমরা দাঁড়িয়ে যাই। এবার যতক্ষণ না কোনো ব্যক্তি সামনে থেকে এগিয়ে যায় ততক্ষণ কিন্তু আমরা ওখানে দাঁড়িয়ে থাকি, বা একটু সময় দাঁড়িয়ে তারপর আবার গাড়ি হোক সাইকেল হোক আমরা সেই পথ ধরে যাওয়া ধরি। এখন বক্তব্য হচ্ছে, দেখো বিড়াল যদি অশুভ হয়, এই বিড়ালকে নিয়েই দেখো আমেরিকাতে, আমেরিকার মতন দেশে বিড়াল কিন্তু একটা মানে পোষা পোষা প্রাণী হিসাবে ব্যবহৃত। মানে আমাদের অন্য অন্য কিছু কিছু কান্ট্রি আছে, কিছু কিছু দেশ আছে যেখানে যেমন মানে কুকুর পোষে, বাড়িতে কুকুর পোষে, সব জায়গায় কুকুর পোষে, আমাদের এখানেও কুকুর পোষে, কিন্তু আমেরিকাতে কিন্তু মানে খুব রেয়ার, খুব রেয়ার কুকুর পোষে। আমেরিকাতে কিন্তু প্রায় প্রত্যেক বাড়িতেই বিড়াল পোষে। ওরা আর কিছু বাড়িতে থাকুক বা না থাকুক, বিড়াল কিন্তু আমেরিকাতে পোষে। তো শুধু তাই নয়, তো বিড়াল কিন্তু যদি আমেরিকাতে রাস্তা কাটে বা পথ কাটে তাহলে কিন্তু আমেরিকাতে সেটা শুভ হিসাবে মানা হয়, শুভ হিসাবে মানা মানা হয়। তাহলে এই একই জিনিস ভারতে আমরা কুসংস্কার মানছি, অশুভ মানছি, কিন্তু সেই বিড়ালই দেখো আমেরিকাতে শুভ হিসাবে। আসলে আমি বলতে চাইছি, দেখো মাইন্ড, আমাদের যে মাইন্ড, আমাদের মস্তিষ্ক, আমরা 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 যার সাহায্যে ভাবি, হ্যাঁ, আমাদের ভাবনা আমাদের ভাবনা যদি পজিটিভ হয় না, সেই পজিটিভ ভাবনাটাকে এতটা পাওয়ারফুল, আমাদের যে ভাবনাগুলো পজিটিভ ভাবনাগুলো, সেই পাওয়ারফুল ভাবনাটা একটা এনার্জি ক্রিয়েট করে, তৈরি করে, একটা এনার্জি তৈরি করে, পজিটিভ এনার্জি তৈরি করে ভাবনা থেকে। হ্যাঁ, তো সেই পজিটিভ এনার্জি তৈরি করার ফলে আমরা কিন্তু যে কোনো কাজ সাফল্য পাই। আমার মনোবল যদি শক্ত থাকে, মনোবল যদি সঠিক থাকে, তাহলে কিন্তু আমি পজিটিভ চিন্তাভাবনা করলে পজিটিভ মানে কাজ হয় এবং সাকসেসফুল হয়। কিন্তু আমার মাথায় যদি প্রথম থেকেই ঢুকে যায় নেগেটিভ, তাহলে কিন্তু দেখবে তোমরা বিচার করে দেখবে বা লক্ষ্য খেয়াল করে দেখবে যে অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে নেগেটিভ চিন্তাভাবনা থাকলে কিন্তু সেই কাজটাও পরবর্তী সময় নেগেটিভ হয়, সফল হয় না। তো আমাদের আমার যে মূল বক্তব্য, আমি যার কারণেই ভিডিওটা বানানো, যে অ্যাকচুয়ালি কিন্তু এগুলো কুসংস্কার, কুসংস্কার। এবং দীনকৃষ্ণ ঠাকুর একটা কথা বলেছেন যে আমাদের যে মহামানব একজন রয়েছেন যিনি স্বামী বিবেকানন্দ, এই স্বামী বিবেকানন্দ কিন্তু কুসংস্কার মুক্ত ছিলেন। উনিও কিন্তু কুসংস্কার মানতেন না। ব্রাহ্ম সমাজের বা আমাদের সমাজের যে সমস্ত কুসংস্কারগুলো ছিল না, সেগুলো কিন্তু মানতো না, উনি মানতো না, উনি কিন্তু সত্যের পথে চলতেন। এবং ওনার বাণী যদি বিবেকানন্দের জীবনী ভালো করে পড়া হয়, স্টাডি করা হয়, তাহলে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে যে উনি কিন্তু কুসংস্কার, ভূত প্রেত, হ্যান্ডো ব্যান্ডো যা যা রয়েছে আর কি, উনি কিন্তু এইসব সমস্ত কিছু কুসংস্কার মুক্ত ছিল। উনি কিন্তু মহামানব, সাধারণ মানুষ নয় উনি। হ্যাঁ, তো এটাই আমার বক্তব্য যে এই সমস্ত কুসংস্কার মুক্ত সমাজটা আস্তে আস্তে গড়ে উঠুক, সবার মানে সবার মধ্যে এই কুসংস্কার মুক্ত সমাজ তৈরি হোক, তাহলেই কিন্তু আমাদের সমাজ থেকে এই কুসংস্কার জিনিসগুলো, প্রথাগুলো যেগুলো রয়েছে, সেগুলো আস্তে আস্তে ধীরে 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 চলে যেতে থাকবে, তাই তাই না? তো যাই হোক, আজকে যে আমি বক্তব্যটা রাখলাম, এটাতে এই বিড়াল পথ কাটা নিয়ে তোমার কার বক্তব্যটা বেশি যুক্ত মানে যুক্তিযুক্ত মনে হয়েছে একটু কমেন্ট করে জানাবে। এখানে আমি কারো পক্ষ নিয়ে কথা বলছি না, কারো বিপক্ষেও কথা বলছি না। আমার যেটা মনে হয় যে এই যে বিড়াল পথ কাটা, এটা কিন্তু সত্যিই একটা বিশাল বড় কুসংস্কার, আর এই কুসংস্কার থেকে কিন্তু আমাদের বেরিয়ে আসতে হবে।
সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে প্রথমে বললাম মাইন্ড, আমরা নেগেটিভ চিন্তাভাবনা করলে সেই কাজ নেগেটিভ হয়, কারণ নেগেটিভ চিন্তাভাবনা করতে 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 একটা নেগেটিভ এনার্জি তৈরি হয়। এটা বিজ্ঞান বলে, আমি বলছি না, এটা বিজ্ঞান বলে যে আমাদের মাইন্ড যেটা ভাববে, যেটা মানে ইমাজিন করবে, সেই এনার্জিটা তৈরি হয়ে সেই নেগেটিভ জিনিসটা তৈরি হবে। আবার আমি যদি কোনো কাজকে নিয়ে পজিটিভলি সবসময় পজিটিভলি চিন্তাভাবনা করি, তখন কিন্তু আমার মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি তৈরি হবে এবং সেই এনার্জির কারণে কিন্তু যে কোনো কাজ পজিটিভভাবে সাকসেসফুল হবে, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমাদের মতামত, তোমাদের মূল্যবান মতামতটি জানাবে। আর যারা আমার প্রোফাইল থেকে দেখছো তারা অবশ্যই আমার প্রোফাইলটি বিশ্বজিৎ মণ্ডল প্রোফাইলটি ফলো করে দেবে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে। আর যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।